দিল্লির দিকে রওনা হওয়ার জন্য তৈমুর লঙের 90,000 সৈনিক যখন সমরখন্দে জড়ো হয়েছিল, তখন গোটা শহর ধুলোয় ঢেকে গিয়েছিল। সেখান থেকে দিল্লি ছিল প্রায় 1000 মাইল দূরে। দিল্লি অবধি পৌঁছানোর রাস্তা সে সময় ছিল পৃথিবীর সবচেয়ে কঠিন রাস্তা, কারণ হিন্দুকুশ পর্বত পেরিয়ে আসতে হতো ওই পথে। আর রাস্তার পাশে যারা থাকতো বহুদিন পূর্বে, তাদের তো মহান আলেকজান্ডারও পরাস্ত করতে পারেনি সহজে। মাঝে বহু নদী, পাথুরে রাস্তা আর মরুভূমি ছিল, যেগুলো দিল্লি পৌঁছানোর রাস্তা আরো কঠিন করে তুলেছিল। সেই রাস্তা যদি পেরিয়ে যেতে সক্ষম হতো তৈমুরের বাহিনী, তারপরে তাদের মুখোমুখি হতে হতো প্রকাণ্ড হাতির দলের সঙ্গে। সেই সব হাতিদের সম্বন্ধে অনেক আগেই কাহিনী শুনেছিল তৈমুর এবং তার সৈনিকরা। সে হাতির দল যে শুধু বড় বড় গাছ উপড়ে ফেলতো তা নয়, সামনে যদি কোনো দেওয়াল পড়ে যায় তা অনায়াসে ভেঙে ফেলেই নিজেদের পথ করে নিতে পারতো তারা। তৈমুর যখন দিল্লির দিকে এগোচ্ছেন তখন দিল্লির অবস্থা অশান্ত। ফিরোজ শাহ তুগলকের মৃত্যুর পরে দিল্লির অবস্থা এরকম ছিল যে সেটা যে কোনো বিদেশি আক্রমণকারীকে আহ্বান জানাচ্ছিল ভারত আক্রমণ করতে। সমরকন্দের বাইরে বেরিয়েই পাহাড়ি চড়াই শুরু হয়ে গেছিল। তৈমুরের সব থেকে বড় চ্যালেঞ্জ ছিল 90,000 সৈনিক এবং তার দ্বিগুণ ঘোড়াদের কিভাবে পৃথিবীর ছাদ পার করা হয়। মধ্য এশিয়ার তিব্বত মালভূমিকেই পৃথিবীর ছাদ বলা হয়। জাস্টিন মারুজির বই Tamerlane sword of Islam conqueror of the world বইতে লিখছেন যে তৈমুরের সেনাবাহিনী এমন সব এলাকা পেরোচ্ছিল যার আবহাওয়া একরকম নয়। তৈমুরের বদলে অন্য কেউ যদি সেই বাহিনীর নেতৃত্ব দিত তাহলে ওই আবহাওয়ায় তাকে শেষ করে দেওয়ার জন্য যথেষ্ট ছিল। সমরকন্দ আর দিল্লির মধ্যে বরফে ঢাকা পাহাড় পর্বত যেমন ছিল, তেমনই আবার ছিল শরীর ঝলসে দেওয়া মরুভূমি। আবার এমন এলাকাও ছিল যেখানে কোনো গাছপালা কিছুই নেই, সৈনিকদের খাবার পাওয়ার কোনো উপায় নেই। লিখছেন মারুজি, অগস্ট মাস নাগাদ তারা কাবুলের কাছে পৌঁছেছিল। আবার 2 মাসের মধ্যে তারা শতদ্রু নদীর তীরে পৌঁছেছিল। সেখানে তাদের পথ রোধ করেন সারঙ্গ খাঁ। সেই লড়াই জিততে খুব একটা বেগ পেতে হয়নি তৈমুর লংকে। সেখান থেকে দিল্লি আসার পথে প্রায় 1 লাখ হিন্দুকে তৈমুর বন্দী করেছিলেন। দিল্লির একেবারে কাছে পৌঁছিয়ে লোনিতে নিজের শিবির গড়ে তুলেছিলেন তৈমুর লং। যমুনা নদীর ধারে একটা টিলায় চড়ে দিল্লির পরিস্থিতির দিকে নজর রাখছিলেন তিনি। দিল্লির শক্তি খুব একটা কমে যায়নি তখনও, কিন্তু কেল্লার প্রাচীরের ভেতরে তখনও 10,000 ঘোড়সওয়ার ছিল, 25 থেকে 40,000 পদাতিক সৈন্য, 120টি হাতি তৈমুর লঙের মোকাবিলা করার জন্য প্রস্তুত ছিল, তারা অপেক্ষা করছিল। তৈমুরের একটা আশঙ্কা ছিল যে মাল্লু খায়ের সৈনিকরা যদি তার উপরে হামলা করে তাহলে সঙ্গে থাকা প্রায় 1 লাখ হিন্দু বন্দী দিল্লির সেনাদের পক্ষ নিয়ে নিতে পারে। নিজের বাহিনীর পেছনে পেছনে আসা ওই বন্দীদের নিয়ে তৈমুরের আশঙ্কা এতটাই ছিল যে সেখানে এক এক করে তাদের হত্যা করার নির্দেশ দেন তিনি। এমনকি তার সঙ্গে আসা যারা মৌলানারা ছিল তাদেরও আদেশ দেওয়া হয় তারাও যেমন ওই হিন্দুদের মেরে ফেলে। এই কথা আমরা জাস্টিন মারুজির লেখা থেকে জানতে পারছি।
সুতরাং তৈমুর লঙ সেই সমস্ত হিন্দুদের মেরে ফেলে যাদের সে অপহরণ করে নিয়ে এসেছিল। সেই সময় তৈমুরের একটি অন্য চিন্তাও ছিল। আত্মজীবনী মুলফিজাত তিমুরতে তিনি লিখেছেন যে আমার সব থেকে বড় চিন্তা হলো শক্তিশালী ভারতীয় হাতিদের নিয়ে। সমরকন্দে এই হাতির দল নিয়ে অনেক কাহিনী শুনেছিলাম, তৈমুর বলছেন, তবে তারা কতটা শক্তিশালী সেটা প্রত্যক্ষ করেছিলাম প্রথম লড়াইতে। ওই হাতিগুলোর পিঠে বড় বড় হাউদা থাকতো, আর সেখানে মাহুতের সঙ্গে বসে থাকতো মশাল ছুঁড়ে মারা সৈনিকরা, তীরন্দাজরা। এরকমও শোনা যেত যে হাতিদের দাঁতে বিষ লাগানো থাকতো, আর সেই সৈনিকদের শরীরে সেই বিষ মাখা দাঁত সরাসরি পেটে ঢুকিয়ে দিত হাতিগুলো। তীর বা বল্লম চালিয়েও হাতিগুলোকে আহত করা যেত না। প্রথম থেকে তৈমুরের সেনারা আধিপত্য বিস্তার করেছিল। ভারতীয় হাতিদের কিভাবে মোকাবিলা করা যাবে সেই পরিকল্পনা করেছিলেন তৈমুর। তিনি আদেশ দিলেন সৈনিকদের যেন হাতির মাহুতদের তীরের নিশানা করা হয়। লড়াই শুরুর কিছুক্ষণ আগে তৈমুর জয়ের জন্য সাজদা করে দোয়া প্রার্থনা করেন। যুদ্ধ বাদতেই তৈমুরের তীরন্দাজরা মাল্লা খায়ের বাহিনীকে ডান দিক থেকে আক্রমণ শুরু করলো। এর জবাবে বাঁ দিকে থাকা তৈমুর বাহিনীকে ডান দিক থেকে হামলার আদেশ দিলেন মল্লু খাঁ। তৈমুর দেখলেন একটা জায়গায় ভারতীয় হাতিগুলোর জন্য তার সেনাবাহিনীর মধ্যে একটা শোরগোল উঠছে। এর জন্য আগে থেকে প্রস্তুতি নিয়ে রেখেছিলেন তিনি। কিছু উট তৈরি রেখেছিলেন যাদের পিঠে শুকনো কাঠ আর ঘাস বাঁধা ছিল। সেই উটগুলোকে তিনি এগিয়ে দেওয়ার জন্য নির্দেশ দিলেন আর শুকনো ঘাস আর কাঠে আগুন লাগিয়ে দিতে বললেন বাহিনীকে। জাস্টিন মারুজি লিখছেন যে হঠাৎই পিঠে জ্বলন্ত কাঠ আর ঘাস নিয়ে উটগুলো হাতি বাহিনীর সামনে চলে আসে। হাতিগুলো ভয় পেয়ে উল্টো দিকে থাকা নিজেদের সৈনিকদেরই আক্রমণ করতে শুরু করে। মাল্লু খায়ের বাহিনীর মধ্যে তখন হুড়োহুড়ি পড়ে যায় পালানোর জন্যে। ইতিহাসবিদ খান্দামিরও তার বই হাবিব উস সিয়ার এ এই ঘটনার উল্লেখ করছেন এইভাবে যে গাছ থেকে নারকেল ঝরে পড়লে যেরকমটা দেখায়, হঠাৎই সেরকমটা দেখা গেল। যুদ্ধক্ষেত্রে ভারতীয় সৈন্যদের কাটা মাথায় ভরে উঠছিল। আত্মকথায় তৈমুর লিখেছেন যে আমি এক হাতে তলোয়ার আর অন্য হাতে কাটারি নিয়ে এগিয়ে যাচ্ছিলাম। দুই হাত সমান চলছিল। দুটো হাতির সুর কেটে ফেলেছিলাম আমি। সেগুলো হাঁটু ভাঁজ করে একদিকে কাত হয়ে পড়ে গিয়েছিল। ওগুলোর পিঠে বসে থাকা সৈন্যরা মাটিতে পড়ে যায়। তখনই বড় বড় গোঁফওয়ালা হিন্দুস্তানি সিপাহীরা আমার রাস্তা আটকাবার চেষ্টা করে। আমি দুটো হাতি এত দ্রুত চালাচ্ছিলাম যে নিজেই নিজের শক্তি দেখে অবাক হয়ে যাচ্ছিলাম। মোটা গোঁফওয়ালা সিপাহীরা একে একে আমার সামনে লুটিয়ে পড়ছিল আর আমি ধীরে ধীরে শহরের দরজার দিকে এগিয়ে যাচ্ছিলাম, লিখছেন তৈমুর লঙ। পরের দিন বিজয়ীর মতো দিল্লিতে প্রবেশ করেন তৈমুর লঙ। দিল্লির সুলতান মাহমুদ আর মাল্লু খা লড়াইয়ের ময়দান ছেড়ে পালিয়ে গিয়েছিল।
জাস্টিন মারুজির কথায় একটা একটা করে 100টা হাতি যেগুলো বেঁচে ছিল সেগুলোকে তৈমুরের সামনে হাজির করানো হয়। হাঁটু ভাঁজ করে বসে তৈমুরকে সালাম করে ওই হাতিগুলো। তৈমুর সিদ্ধান্ত নেন এই হাতিগুলোকে তিনি তাবরিজ, সিরাজ আর জিনজান আর সিরওয়ানানের রাজকুমারীদের উপহার হিসেবে পাঠাবেন, সঙ্গে দূতও পাঠাবেন ওইসব রাজ্যে, যাতে গোটা এশিয়ায় খবর ছড়িয়ে পড়ে যে দিল্লি এখন তৈমুর লঙের দখলে। তৈমুর দিল্লিতে ছিলেন মাত্র 2 সপ্তাহ। এর মধ্যে দিল্লির শাহজাদাদের আত্মসমর্পণে বাধ্য করেন তিনি, নজরানাও আদায় করেন। বেশ কিছু হস্তশিল্পীর হাত বেঁধে সমরকন্দ নিয়ে যেতে উদ্যোগী হন। এত সম্পত্তি লুট করেছিল তৈমুর বাহিনী যে তার ওজনে খুব ধীরে ধীরেই চলতে পারছিল তারা তাদের ফিরে যাওয়া গন্তব্যের উদ্দেশ্যে। বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্ত। এই ধরনের ভিডিওগুলোকে আরও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক, শেয়ার এবং কমেন্ট করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে পরবর্তী কোনো বিষয় নিয়ে। ধন্যবাদ, ভালো থাকবেন।